ইউটিউব বাবা চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি একটা চ্যানেল খুলেছেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে পারতেছেন না এবং 1000 সাবস্ক্রাইবার পুরো করতে পারতেছেন না, কিন্তু আপনি কিভাবে করবেন সেই বিষয়টা কিন্তু এই ভিডিওতে আমি পুরোপুরি দেখাবো। আপনি মনে করবেন যে আপনার চ্যানেলে কেন করেননি। দেখুন, আমি কিন্তু অনেকগুলি চ্যানেল চালাই, যার মধ্যে বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল, তারপরে শান্তিবার্তা চ্যানেল, প্রতিবাদ চ্যানেল, এই চ্যানেলগুলো কিন্তু আমার মনিটাইজ হয়েছে, এগুলোতে আমি ইনকাম করতেছি, যার জন্য আমার অত তাড়াহুড়া নেই। আজকে আমি যেটা দেখাবো, এটা যদি আপনি করেন, আপনি কিন্তু নতুন হিসাবে আপনি তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে পারবেন, হ্যাঁ, এবং 1000 সাবস্ক্রাইবারও আপনি তাড়াতাড়ি নিয়ে আসতে পারবেন। চারটা অপশান আমি বলবো, চারটে অপশান যদি আপনি করেন তাহলে আপনি অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। চারটে অপশান হচ্ছে ইউটিউবের যে নতুন আপডেটটি এসেছে কোলাবরেটর, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি আপনার ভিডিওগুলি আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে যদি হোয়াটসঅ্যাপ করেন, তারাও কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ করবে এবং ভিডিও দেখবে। তা আমি প্রথমে এই ধরনের চার চারটা আমি আপনাকে দেখাবো আর কি। তো আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা প্রথমে আমি কোলাবরেটর সিস্টেমটা আপনাকে দেখাতে চাই। কোলাবরেটর সিস্টেমটা যদি আপনি করেন তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি আপনার 4000 ঘন্টা এবং সাবস্ক্রাইবার পুরো হওয়ার সম্ভাবনা থাকবে। তা প্রথমে আপনার ওয়াইটি স্টুডিওতে আসুন। ওয়াইটি স্টুডিওতে এসে আপনার চ্যানেলটাকে আপনি লগ ইন করে নিন। আমি আমার একটা চ্যানেল লগ ইন করে নিচ্ছি, আমার চ্যানেলটাকে লগ ইন করে নিচ্ছি। দেখুন, ধরুন আমি এই চ্যানেলটাকে লগ ইন করলাম, এসে নিউজ চ্যানেল আমি লগ ইন করলাম। এসে নিউজ চ্যানেল লগ ইন করার পর, এসে নিউজ চ্যানেল লগ ইন করার পরে এবার আমি একটা ভিডিওতে আসব, যে ভিডিওটা আপনি পাঠাবেন আপনার নিকটবর্তী চ্যানেলকে। হ্যাঁ, মানে আপনার জানাশোনা না হলে তো কেউ করবে না, তা আপনার জানাশোনার মধ্যে এবারে আমি এই ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়ার পরে এই যে এডিটিং পেন্সিল যে আইকনটা আছে, পেন্সিল আইকনে টাচ করার পরে দেখুন এখানে এসে গেছে ইনভাইট কোলাবরেটর, ইনভাইট কোলাবরেটর। এবার সার্চ ফর এ চ্যানেল, চ্যানেলটাকে সার্চ করতে হবে। কোন চ্যানেলে আপনি পাঠাবেন সেই চ্যানেলটা কিন্তু সার্চ করতে হবে। ধরুন আমি সার্চ করতেছি শান্তির কথা, শান্তির কথা এই চ্যানেলটাকে আমি সার্চ করলাম। এটা আমার নিজস্ব চ্যানেল। তা এখানে লেখা আছে অ্যালাউ অ্যানালাইটিক্স ভিউইং। আপনি যদি আপনার অ্যানালাইটিক্স দেখাতে চান দেখাতে পারেন, নতুবা আপনি নাও দেখাতে পারেন। তা ক্রিয়েট লিঙ্ক, এই ক্রিয়েট লিঙ্কে আপনি টাচ করবেন, তারপরে এটাকে কপি করে নেবেন। এই যে কপি করলাম, কপি করার পরে তারপরে কিন্তু আপনাকে এটাকে ব্যাক করুন, সেভ করে নিতে হবে। সেভ করে নিলেন, সেভ করে নেওয়ার পর তারপরে সেভ করে নেওয়ার পরে এবার আবার ইনভাইট কোলাবোরেটে আসবেন। এসে দেখুন এই যে পেন্ডিং অ্যাকসেপ্টেন্স, এবার আমি এটাকে ওই ব্যক্তির কাছে পাঠাবো। তাহলে শেয়ার অপশানে আমি দাবালাম। আমি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি, হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি হয়, ফেসবুক গ্রুপে পাঠাতে পারবেন, আপনি টুইটারে পাঠাতে পারবেন, মেসেজও করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের মানে সব ধরনের আপনি সব ধরনের আপনার অ্যাপে পাঠাতে পারবেন। তা আমি হোয়াটসঅ্যাপে করে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে করে দেখাচ্ছি আমি আপনাকে। তো হোয়াটসঅ্যাপে আমি ওনাকে পাঠাইতেছি, দেখুন আমি হোয়াটসঅ্যাপে পাঠাইতেছি। এই যে আমি হোয়াটসঅ্যাপে ওনাকে পাঠালাম। এবার আমি এটাকে একদম আপনাকে অ্যাকসেপ্ট করে দেখাবো, অ্যাকসেপ্ট করে দেখাবো কিন্তু পুরোপুরি পুরোপুরি হোয়াটসঅ্যাপে আমি অ্যাকসেপ্ট করে আপনাকে দেখাবো। আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবেন। তা হচ্ছে, দাঁড়ান একটু সময় লাগবে, সময় এই যে আমি সম্মতি এটাকে আমি এই মোবাইলে আমি করলাম। এবার করার পরে দেখুন এটাকে আমি একদম পুরোপুরি করে দেখাচ্ছি। হ্যাঁ, করার পরে দেখুন এটা করার পরে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, একটু সময় লাগতেছে, যাই হোক এখন অ্যাকসেপ্ট হবে। অ্যাকসেপ্ট হয়ে গেলে আমি আপনাকে দেখাবো। তো এবার আসুন আপনি দ্বিতীয় নম্বরে, আপনার যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলি যদি আপনি নিকটবর্তী আপনার আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠান, হোয়াটসঅ্যাপ কিন্তু সবাই আজকাল করা জানে, তো হোয়াটসঅ্যাপের মধ্যে যদি পাঠান তাহলে কিন্তু ওরা দেখবে, দেখে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওখানে লিখে দিবেন যে আমার এটা ভিডিও, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এভাবে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, 10টা হোক 15টা হোক 50টা হোক বাড়বে। আর দ্বিতীয় একটা আছে, সেই দ্বিতীয়টাও আমি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, দ্বিতীয়টাও আমি করে দেখাবো, দ্বিতীয়টাও করে দেখাচ্ছি, দাঁড়ান।
দ্বিতীয়টা আমি করে দেখাচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে আপনি ওয়াইটি স্টুডিওতে আসুন, আপনার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে আসুন। ওয়াইটি স্টুডিওতে এসে ওয়াইটি স্টুডিওতে এসে দেখুন এই যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে হোম ট্যাব, এই যে হোম ট্যাবে যে অপশানগুলো আছে, হোম ট্যাব, এটা যদি অফ থাকে এটা অন করবেন, তা এটা যদি অফ থাকে এটা অন করবেন। তারপরে মোর সেটিং, এই যে মোর সেটিংয়ে আসবেন। মোর সেটিংয়ে দেখুন ভিডিওস, শর্টস, লাইভ স্ট্রিম, এগুলো কিন্তু আপনাকে অন করতে হবে। এগুলো কিন্তু বন্ধ থাকে, এগুলো এইভাবে অন করতে হবে। দেখুন এগুলো এইভাবে অন করতে হবে, অন করতে হবে। সব থেকে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, all content recommended YouTube regularly updates the for you section with fresh content. আপনার যে পুরনো কন্টেন্টগুলি, ভিডিওগুলি আছে, সেগুলি ইউটিউব কিন্তু বারবার পাঠাবে। যদি না পাঠায় তাহলে আপনার তো সাবস্ক্রাইবারও বাড়বে না, আপনার তোমার ভিউজও বাড়বে না এবং ওয়াচ টাইমও বাড়বে না। এই জন্য এই যে সেটিংগুলো, এই সেটিংগুলো কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। তো এটাকে এই দেখুন, এটাকে অন করতে হবে। এই যে recent content only content that you have posted in the past 12 months, এটা কিন্তু আপনাকে অফ করে রাখতে হবে। এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু অতি দ্রুত তাড়াতাড়ি আপনার 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার পুরো হওয়ার সম্ভাবনা থাকে। এই সিস্টেমগুলো কিন্তু নতুন নতুন যারা চ্যানেল খোলে তাদের কিন্তু জানা থাকে না, যার কারণে যারা ট্যাগ ক্যাটাগরিতে কাজ করে, education ক্যাটাগরিতে, ইউটিউব ফেসবুক নিয়ে যারা কথা বলে, তারা এগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেখায়। তো আপনি মোটামুটি এই বিষয়টা জানলেন। তো এই বিষয়টা এটা আপনাকে কিন্তু করতেই হবে, এটা আপনাকে করতে হবে। এটা আপনি করলে এটা আপনি সাকসেসফুল হবেন। এটা একটা গেল। তাহলে আপনাকে আমি তিনটা কিন্তু পথ বলে দিলাম। আর একটা পথ আছে, সেই পথটা যদি আপনি করেন তাহলে আবার আপনি কিন্তু অতি দ্রুত আপনি আপনার 4000 ঘন্টা এবং আপনার সাবস্ক্রাইবার পুরো করতে পারবেন। আপনার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির ভাইরাল ভিডিও, সেই ক্যাটাগরির ভাইরাল ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও ক্লিপ নিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হবে এবং ভাইরাল হলে তাহলে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি পুরো হবে। দেখুন আমি একটা ভিডিও আপনাকে দেখাবো আমার চ্যানেলের।
একটা ভিডিও আমি দেখাচ্ছি, আমি কিভাবে আমার চ্যানেলটাকে আমি অতি তাড়াতাড়ি করেছিলাম সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো, আপনি দেখতে থাকবেন। আমি এটা শান্তির বার্তা চ্যানেল থেকে দেখাবো, শান্তির বার্তা চ্যানেল। একটা ভিডিও দিয়ে কিন্তু একটা চ্যানেল মনিটাইজ হয়ে যায়, একটা ভিডিও মাত্র, যদি সঠিক রকম হয় একটা ভিডিও দিয়ে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। সেই জিনিসটাই আমি আপনাকে দেখাবো। বেশি ভিডিও তৈরি করে লাভ নেই, ভালো ভিডিও দুই চারটা তৈরি করুন তাহলে কাপি। ভালো ভিডিও যদি দুই চারটা তৈরি করা যায় তাহলে কিন্তু কাপি হয়ে যায়। আমি দেখুন এই যে করে দেখাচ্ছি, এটা একদম আপনাকে লাইভ প্রুফ দেখাবো, আমি লাইভ প্রুফ দেখাবো। দেখুন এই যে লাইভ প্রুফ দেখাচ্ছি, এই যে দেখুন দীনকৃষ্ণ ঠাকুর, দীনকৃষ্ণ ঠাকুর, এই যে দীনকৃষ্ণ ঠাকুর অ্যান্ড প্রদীপ পাল বড় লড়াই, গুরু বড় নাকি বাবা মা, একবার দেখুন এই ভিডিওটাতে আপনি ভিউজ দেখুন, এটা দেখুন র্যাঙ্কটা দেখুন 1 of 10, এটাতে 1 নম্বর র্যাঙ্কে গেছে ভিডিওটা। আর ভিউজ কত এসেছে? ভিউজ হচ্ছে 2 লাখ, ভিউজটা আমি পুরোপুরি দেখাচ্ছি দেখুন, এই যে 2,16,594 ভিউজ, 2,16,594 ভিউজ। সাবস্ক্রাইবার কত দেখুন, এটাতে আমি ওয়াচ টাইম দেখুন কত পেয়েছি, ওয়াচ টাইম পেয়েছি 20,000, না ওয়াচ টাইম 20,000 5 ঘন্টা। হ্যাঁ, তারপরে দেখুন সাবস্ক্রাইবার কত আমি পেয়েছি এই ভিডিওটার মাধ্যমে, 2700, 2700 আমি সাবস্ক্রাইবার পেয়েছি। তারপরে এটাতে যেহেতু আপনারা নতুন, সেহেতু ইনকাম সম্বন্ধে আপনাদের কোনো ধারণা নেই, এটাতে আমি ইনকাম করেছি কত, 3100 টাকা। তাহলে দেখুন কিভাবে অতি তাড়াতাড়ি একটা চ্যানেল কিন্তু মনিটাইজ করা যায়, এবং সেটা ইউটিউবের নিয়ম অনুসারে, পলিসির নিয়ম অনুসারে আপনাকে করতে হবে। আমি বলে দিচ্ছি যে 30 সেকেন্ড করে আপনি ক্লিপ নিতে পারবেন, 30 সেকেন্ডের ঊর্ধ্বে কিন্তু নেবেন না, তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট এসে যাবে। আমি আমার অনেকগুলি ভিডিওতে আরও বলছি যে আপনি পিছনে থাকবেন এবং যে ব্যক্তির কন্টেন্টটা নেবেন তাকে সামনে রাখবেন, তাহলে কিন্তু চ্যানেল আপনার মনিটাইজ হবে এবং কোনো অসুবিধা হবে না। এই জিনিসগুলো যারা ফলো করে, যারা ইউটিউবে কাজ করছে, তারা কিন্তু অতি তাড়াতাড়ি নিজের চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছে। তাই এই জিনিসগুলো হচ্ছে মূল। আরও একটা আমি সিস্টেম একটা বলে দিই, চারটা সিস্টেমের কথা আমি বলেছিলাম, আর একটা সিস্টেম আমি বলে দিচ্ছি, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
আর একটা সিস্টেম আমি বলে দিচ্ছি, সাধারণ সিস্টেম। সাধারণ সিস্টেমটা কি, আপনি প্রত্যেকটা ভিডিওতে বলবেন যে আপনি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ভিডিওতে বলতে হবে। ভিডিওর 2 থেকে 3 বার পর্যন্ত কিন্তু আপনি বলতে পারেন, লাস্টের দিকে বলতে পারেন, প্রথম দিকে বলবেন, তাহলে কি হবে, ওরা আপনার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। এই যে উপায়গুলি, এই উপায়গুলি যতক্ষণ না পর্যন্ত আপনি করবেন ততক্ষণ পর্যন্ত না কিন্তু আপনার মনিটাইজ মানে আপনার ওয়াচ টাইম এবং 4000 ঘন্টা পুরা হওয়ার দিকটা খুব কম থাকে। হ্যাঁ, তা আপনি এই যে আমি যে পাঁচ পাঁচটা নিয়মের কথা বললাম, এই নিয়মগুলি যদি আপনি পালন করেন বা এই ধরনের এইভাবে যদি আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি মনিটাইজ হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমও পুরা হবে আর 1000 সাবস্ক্রাইবারও পুরো হবে। তা আর ভিডিওটাকে আমি লম্বা করছি না, যেহেতু এটা আমি কিন্তু এটা পোস্ট করেছিলাম যে এই ধরনের ভিডিও আমি একটা অতি তাড়াতাড়ি নিয়ে আসতেছি। আর একটা ভিডিও আমি তৈরি করতেছি, তৈরি হয়েছে। তো ওটা হচ্ছে এই যে 2025-এ বেস্ট, সব থেকে বেস্ট ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করা যায়, ওটা পরশু দিন আমি আপলোড করব। হ্যাঁ, তা আজকে এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।